ফাইনালি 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 হ্যাকারকে ব্যান করা হয়েছে। স্ক্রিনে তোমরা যে হ্যাকারকে দেখতেছো এরকম সকল হ্যাকার আইডি ব্যান করা হয়েছে এবং তাদের ডিভাইসও ব্যান করা হয়েছে। আর আজিম গেমিংয়ের সঙ্গে একটা ইন্টারেস্টিং কাহিনী হচ্ছে কি ভাই, যখন হ্যাকারকে রিপোর্ট মারতে গেছে তখন তাকে গেম থেকে ব্যাক করে দিয়েছে। তো গাইস, তার জন্য আজকে ভিডিওটা একটু মিস না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করো।
ليكن يومك للشعب ودادا، ليكن حبك للأرض مداد.
আজকে ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হয়েছে, তার জন্য ভিডিওটা একটু মিস না করবো। ভাই আমি বুঝি না তোমরা কেন সম্পূর্ণ ভিডিওটা দেখো না, আর যা চ্যানেলে নতুন আসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা আর ভিডিওটা একটা লাইক করে দেবা। আমরা যদি বাংলাদেশের রিজনে আসি তাহলে দেখতে পাবো, দেখো ভাই সকল আইডি ব্যাক কিন্তু ব্যান, আর যারা রিয়াল গেম প্লে করে তাদের আইডি কিন্তু কিছুই হয় নাই। দেখো ভাই বেশিরভাগ কিন্তু ব্যান হয়ে যাবে, মনে করো আইডি শুদ্ধ ডিভাইসও ব্যান করে দেয়, এমন মনে করো হ্যাঁ হ্যাঁ এটা ই হয়েছে। দেখছো ভাই সবার প্রায় কিন্তু সবার আইডিতেই ব্যান। আর ভাই আজিম গেমিংয়ের সঙ্গে ওটা হয়েছে, তো চলো আমরা আজিম গেমিংয়ের ভিডিওটা দেখে আসি।
রিপোর্ট মেরে দে। কিরে গেমের তো বার করে দিল কে?
কই গেমের তো বের করে দিছে?
এই যে গেমের তো বার করে দিছে। কিরে গেমের তো বার করে দিল কে?
এই গেমের তো বের করে দিল কে?
Match result is still being calculate and will be available in match history after you return to the lobby.
আমার তো কোনো কিছু দেখা না,
মানে কি ভাই, হ্যাকারে মাইরা দিল, গেমের তে বার করে দিল, এটা কোন ধরনের ভালোবাসা বুঝলাম না কিছু।
আমার তো কোনো কিছু দেখা না। দেখো আমার গ্লিচ হয়ে রইছে, মানে আমার নাম
ভাই হ্যাকাররা তো মার খেলাম, গেমের তে বার করে দিল, এটা কোনো কথা? ফাইজলামি না?
রিপোর্ট মারছি দেখানি ভাই। ওরে ওরে রিপোর্টও মারা যায় না ভাই, ওই মনে ইয়া করে রাখছে।
সকাল সকাল ভাই আমি হ্যাকারের রিপোর্ট মারতে গেছি, আমার গেমের তে বার করে দিতে ভাই, এটা কোন ধরনের ফাইজলামি ভাই?
খারাপ, আমি রিটার্ন কি
এমন কোন লোকে কারো হইছে আগে গেমের তে ব্যাক দিয়ে দিল। হিস্টোরিতে ভাই 30 মাইনাস, হ্যাকার মারছে আঙ্গরে ভাই, হিস্টোরিতে 30 মাইনাস, এটা কোনো কথা? বালের ফাইজলামি।
আমার তো আমার।
ভাই গেমে এখন এই অবস্থা, হ্যাকারকে রিপোর্ট মারলেও ভাই আইডিতে আমাদের আইডিতে সমস্যা হয়, মনে করো অটো ম্যাচ থেকে বের করে দেয়, এরকম অবস্থা ভাই। ভাই আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।